পঞ্চগড়ের তেঁতুলিয়ায় বীর মুক্তিযোদ্ধা হাসান আলী মিয়া হাসান মাস্টার আর নেই। আজ বৃহস্পতিবার রাত সাড়ে ১২টায় নিজ বাসভবনে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯০ বছর। তিনি দীর্ঘদিন যাবৎ বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। আজ সকাল ১১টায় তার কফিনে জাতীয় পতাকা ও ফুলেল শুভেচ্ছা দিয়ে রাষ্ট্রীয় মর্যাদা সালাম প্রদর্শন করেন তেঁতুলিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আফরোজ শাহীন খসরু। পরে আজিজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে মরহুমের নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। মৃত্যুকালে তিনি ৩ ছেলে, ৪ কন্যা ও স্ত্রী সহ নাতি নাতনি অসংখ্য গুণগ্রহী রেখে গেছেন।
অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা হাসান আলী স্মরণে রাষ্ট্রীয় সালাম দেবে। সশস্ত্র সালাম। Honour guard Rest on your arms. Reverse. Left hand straight up. Right hand straight up. Honour guard মরহুম বীর মুক্তিযোদ্ধা হাসান আলী মিয়া স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় ১ মিনিট নীরবতা পালন করা হবে। এই নীরবতায় সকলকে অংশগ্রহণ করার অনুরোধ করা হলো। এই নীরবতা পালন আপেই শুরু, আপেই শেষ। দল আপ।
অনার গার্ড সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বৃদ্ধি করবে, প্যারেড শেষ।
তার মৃত্যুতে পঞ্চগড় জেলা ও উপজেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড, আহনাফ কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের পরিচালক এবং তেঁতুলিয়া উপজেলা সাংবাদিক কল্যাণ সমিতির সাংবাদিক বৃন্দ শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন।
সামনে ঘুরে বামে ঘুর।
Tentulianews।